সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান আজকে খুব কঠিন বক্তব্য দিয়েছে। এই বক্তব্যগুলো সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সর্বস্তরের রাজনৈতিক দলদের প্রতি কঠিন ভাষায় কথাগুলো বলেছে। এই কথাগুলো আপনাদের সকলের, নীতি নির্ধারক যারা আছেন সকলেরই খুব মনোযোগ সহকারে শোনা লাগবে এবং শুনে সে বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে 25শে ফেব্রুয়ারি 2025 সাল। আজ থেকে 12 বছর পূর্বে 2009 সালে বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। বিডিআর হত্যা দিবস বলা হয়। এটা ছিল আমাদের জাতির জন্য খুব নির্মম একটা ইতিহাস। বহিরাগত অথবা আভ্যন্তরীণ চক্রান্তের মাধ্যমে 57 জন সেনা অফিসারদেরকে হত্যা করা হয় এবং তাদের পরিবার সহ কিছু কিছু সিভিলিয়ানও ছিল। এই আজকে হত্যার প্রায় 12 বছর চলে গেল, সুষ্ঠু বিচার এখনো হয় নাই। এখন তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেই তদন্ত কমিটি রিপোর্ট দেবে, তারপরে আবার নতুন করে বিচার হবে। বিগত সরকার কিছু কিছু বিচার করেছে, সেগুলো অন্যায় এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে যাকে ইচ্ছা তাকে ধরিয়ে তাদেরকে বিচারের আওতায় আনছে, কিন্তু প্রকৃত সুষ্ঠু তদন্ত তো তখনও হয় নাই। তো এবার আশা করি আমরা সঠিক তদন্ত পাব। আমি যে বিষয়ের উপর নির্ভর করে এই লাইভে আসলাম এখন, সেটা হলো আজকে এই বিডিআর হত্যা দিবসে আমাদের সেনাপ্রধান বক্তব্য দিচ্ছে। একটা পয়েন্টের উপর উনি, আমার মনে হয় যে উনি কথা কম বলে, কাজ বেশি করে। কারণ অতীতে বিগত দিনে ওনার ভিতরে কোনো লোভ লালসা পাওয়া যায় নাই। উনি যদি লোভ করত, তাহলে অবশ্যই এই দেশটা তার আন্ডারে চলে যেত, কিন্তু উনি এই লোভ করে নাই। মোট কথা, উনি দেশ পরিচালনা করার জন্য ওনার কোনো লোভ নাই, উনি পদের লোভ করে নাই। উনি সেনা প্রধান হিসাবে ওনার যে দায়িত্বটা, সেই দায়িত্বটা পালন করার জন্যই উনি উদগ্রীব। এবং আজকে তার এই সঠিক বক্তব্যের মাধ্যমে, আজকে তার এই সংক্ষিপ্ত, অনেকটা আমি বলবো সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে উনি অনেক ইঙ্গিত দিয়ে গেছে, অনেক বিষয়গুলো তুলে ধরছে। সবচেয়ে বড় যে পয়েন্টটা, সেই পয়েন্টটা হলো উনি বলেছে, আপনারা যদি হানাহানি করেন, আপনারা যদি একত্রিত না হন, আপনারা যদি সম্মিলিতভাবে কাজ না করেন, এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে আমাদের এই সার্বভৌমত্ব, স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে। কি সাংঘাতিক একটা কথা! আমাদের স্বাধীনতা যদি এই পর্যায়ে এসে বিপন্ন হয়ে যায়, তাহলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। 200 বছর পরাধীনতা ছিলাম আমাদের ব্রিটিশদের কাছে, আবার কতশো বছর পরাধীন হয়ে যাব আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব আমি ওয়াকিউজ্জামানের এই বক্তব্যের উপরে সকলকে নজর দেওয়ার জন্য, সকলকে মনোনিবেশ করার জন্য আমি আহ্বান জানাই। আপনারা এই বক্তব্যটা বিশ্লেষণ করেন এবং প্রতিটি রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাবো, আপনারা একত্রিত হয়ে কাজ করেন, আপনারা ডক্টর ইউনূসকে সঠিকভাবে কাজ করার সুযোগ করে দেন, ওনার পিছনে লাগেন না। এই দেশটা যে এখন যে বহুত ক্লান্তিকাল অতিক্রম করতেছে, এই সময়ে রাজনৈতিক হানাহানি মোটেই সম্ভব নয়। পদের লোভ করে দেশের ভিতরে, দলের ভিতরে, গোত্রের ভিতরে হানাহানি, এগুলো মোটেই সম্ভব না। ওয়াকিউজ্জামানের প্রত্যেকটি বক্তব্যের প্রত্যেকটি পয়েন্ট আপনারা খেয়াল করে দেখেন, উনি কিন্তু সঠিক কথাগুলো বলেছে। বর্তমান প্রেক্ষাপটে উনি বলেছে ইউনিটি খুব বেশি প্রয়োজন এবং উনি বলেছে ডক্টর ইউনূস সাহেবকে কাজ করার সুযোগ করে দেন, ওনার পাশে থেকে কাজ করেন। উনি ওনার বক্তব্যে তুলে ধরেছেন যে দেশের এই ক্লান্তিকালে আপনারা যদি বিশৃঙ্খলার সৃষ্টি করেন তাহলে কোনো কাজ করা সম্ভব হবে না। এবং ওনার মাত্র 30,000 সৈন্য মাঠে নামানো আছে, এক 30,000 মাঠে থাকে, আবার মাঠ থেকে 30,000 আসে, আবার 30,000 পাঠানো হয়। তাহলে এই দিয়ে উনি কভার করতে পারতেছে না। এবং প্রত্যেকটি সেক্টরকে, প্রশাসনিক প্রত্যেকটি সেক্টরকে ইউনিটি এবং একযোগে কাজ করার আহ্বান জানিয়েছে। এবং আমি আশা করি এবং আমরা আশা করি আপনারা যারা ক্ষমতায় আছেন, যারা রাজনীতিতে আছেন, যারা বিভিন্ন দল করছেন, রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন, কিন্তু এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটা দেশের বিরুদ্ধে চলে যায়, যেটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে যায়। ডক্টর ইউনূস সঠিকভাবে কাজ করছে, ওনাকে কাজ করার সুযোগ করে দেন। উনিও ডক্টর ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কম কথা বলেন, উনি কাজ বেশি পছন্দ করেন। ওনার প্রত্যেকটি কাজই সঠিকভাবে কাজ করে যাচ্ছে। হয়তো একটু আমরা দৃশ্যমান কাজ দেখতে পাচ্ছি না বা কোনো কোনো বিষয়গুলো আমরা কম দেখতে পাচ্ছি, কিন্তু সঠিক যে বিষয়টা সেটা হলো উনি কিন্তু কাজ করে যাচ্ছেন, উনি কিন্তু বসে নাই। উনি বিদেশি সেক্টরগুলোতে বিদেশি কূটনৈতিকদের সঙ্গে বিদেশি লবিং উনি খুব সুন্দরভাবে করছে, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। এবং আপনারা খেয়াল করে দেখেন, আপনারা চাপ না দিতেই, আপনারা যে চাপ দিচ্ছেন, নির্বাচন নির্বাচন করতেছেন, কিন্তু এই নির্বাচন যদি এখন দেয়, নির্বাচন যদি এখনই করেন, আপনারা কি পাশ করে আসতে পারবেন? কে পাশ করবে? আমি বলবো যে আওয়ামী লীগ যদি ইলেকশনে দাঁড়ায়, আওয়ামী লীগই পাশ করবে, কারণ প্রত্যেকটি সেক্টরে তাদের কর্মকাণ্ড, তাদের সেই লোকগুলো রয়ে গেছে। এই লোকগুলো পরিবর্তন না করা পর্যন্ত, এদেরকে অপসারণ না দেওয়া পর্যন্ত আপনি নির্বাচনে আসতে পারবেন না। এবং প্রত্যেকটি নির্বাচনী কেন্দ্রে নিরপেক্ষ নির্বাচন হবে, এই গ্যারান্টি আপনারা কি করে দিতে পারেন? প্রত্যেকটি এলাকায় ঘুরে দেখেন, সব জায়গায় সেই দুর্নীতি, চাঁদাবাজ, হেলমেট বাহিনী রয়ে গেছে, আওয়ামী লীগের ক্যাডাররা রয়ে গেছে, তাদের হাতে অস্ত্র রয়ে গেছে। তাদের হাতে অস্ত্র থাকা অবস্থায় নির্বাচন যদি দেওয়া হয়, সেই কেন্দ্রে যখন গোলাগুলি হবে, দুই চারটে লোক মারা যাবে, এগুলোর দায়ভার কে নেবে? সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন আশা করা যায় না। ডক্টর ওয়াকিউজ্জামান বলেছে যে আমরা আর 7-8 মাস আমরা মাঠে থাকব, তারপর নির্বাচন দিয়ে আমরা ঘরে ফিরব। নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য তারা কাজ করতেছে। ওয়াকিউজ্জামানের ফুল বক্তব্যটা আমি আপনাদের কাছে তুলে ধরতেছি, আপনারা খেয়াল করে শুনবেন, দেখবেন ওনার প্রত্যেকটি কথা অনেক মূল্যবান কথা, ওনার প্রত্যেকটি পদক্ষেপগুলো এবং আমি মনে করি সঠিক। এবং ডক্টর ইউনূস সাহেবও যে কাজগুলো করতেছে সঠিকভাবে কাজ করতেছে। আপনারা নির্বাচন নির্বাচন করে এই কনস্পিরেসি ঢুকায় দিচ্ছেন। রাজনীতি করবেন, রাজনীতি করেন, রাজনীতিতে নির্বাচনে আসবেন, নির্বাচনের মাঠে কাজ করেন, সরকারের পিছনে লাগে না লাগে যখনই নির্বাচন দেবে, এরা তো ক্ষমতায় আসছেই নির্বাচন দেওয়ার অঙ্গীকার নিয়ে, এরা কি নির্বাচন দেবে না? হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন কি? আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা রাজনৈতিক দল গঠন করতেছে। কেন? আপনাদের ভয় কিসের? আপনারা এতদিন যাবৎ রাজনীতি করে আসতেছেন, আপনার জনমত আপনাদের আছে বা নাই, আপনারা বোঝেন না? আপনারা আর একজনের দিকে আপনারা হিংসা করবেন কেন? 10টাও যদি রাজনৈতিক দল হয়, ক্ষতি কি? আমি তো মনে করি আরেকটা রাজনৈতিক দলের, একটা শক্তিশালী রাজনৈতিক দলের দরকার। আপনি প্রতিদ্বন্দ্বী করবেন কার সঙ্গে? জামাত প্রতিদ্বন্দ্বী করবে কার সঙ্গে? তো সঠিক রাজনৈতিক দল, আপনারা সবাই সঠিকভাবে কাজ করেন এবং সঠিকভাবে এগিয়ে যান, জনগণ দেখবে কাকে ভোট দেওয়া যায়। আপনারা জোর করে ভোট নেওয়ার চেষ্টা করেন কেন? আপনারা এখনই নির্বাচন দিয়ে এখনই কেন্দ্রে কেন্দ্রে হানাহানি কাটাকাটি শুরু করে দিবেন। আপনারা খেয়াল করে দেখেন, বাইরের থেকে অনেক সুন্দর সুন্দর কথা বলা যায়, কিন্তু ক্ষমতায় গেলে এত সুন্দর কথা অনুসারে কাজ করা যায় না। কেন বিএনপি পরপর দুইবার ক্ষমতায় ছিল না? লাস্টের দিকে কি হলো? অপারেশন ক্লিন হার্ট দিয়ে তাকে চলে আসতে হলো, পারলেন না তো সঠিকভাবে চালাইতে। অপারেশন ক্লিন হার্ট না দিয়ে পারলেন না, বিচার বহির্ভূত হত্যা হয়েছে। এটা তো জাতির জন্য ভালো কিছু ছিল না।
অতএব আমি এগুলো তুলতে চাই না। আমি বলবো এটাই যে আপনারা সঠিক নির্বাচনের সময় সঠিক কাজগুলি করেন, নির্বাচন এই সরকার দেবে। ডিসেম্বর ডিসেম্বর করতেছে, আমি তো মনে করি আরো 3-4 বছর থাকা দরকার। 5 বছর এই পাওয়ারে না থাকলে পরে ডক্টর ইউনূস দেখাবে কি করে সে কি কাজ করছে? কাজের ফোকাস থাকতে হবে তো, সেই ফোকাসগুলো করতে গেলে একটু টাইম দরকার। ওনাকে কাজ করতে দেন। আপনারা আন্দোলন করবেন, আপনারা জনগণের সঙ্গে কাজ করেন, আপনারা ওনার পাশে বসে কাজ করার চেষ্টা করেন না কেন? কোন সেক্টর, একটা একটা সেক্টর ধরেন, সবাই মিলে ধরেন, সম্মিলিতভাবে ধরেন। এ পর্যন্ত আইন ঠিক হলো না, আইন বিভাগ ঠিক হয় নাই, বিচার বিভাগ ঠিক হয় নাই। কয়টা বিচার হয়েছে? কালকে একটা সুন্দর বক্তব্য শুনেছি, বোধহয় কলেজ ইউনিভার্সিটির ছেলেই বলেছে যে 1000 গণহত্যায় 1000 সমন্বয়কারীকে বা 1000 আন্দোলনকারীকে হত্যা করা হয়েছে। 1000টা হত্যা করলে 1000টা আসামি তো অ্যারেস্ট হইতে হবে। আপনারা যে বিচার করতেছেন, 1000টা আসামির অ্যারেস্ট হইতে হবে। একটা খুনের পিছনে, একটা হত্যার পিছনে যদি একজনও দায়ী থাকে, তাহলে একজন তো অ্যারেস্ট হইতে হবে। অবশ্যই একটা হত্যার পিছনে একজন জড়িত না, 4, 5, 7, 8 জন, একটা গ্যাংও জড়িত থাকে অনেক ক্ষেত্রে। তাহলে কয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, কয়জনের বিচারের আওতায় আনা হয়েছে? এ পর্যন্ত অর্থনীতিকে দেউলিয়া করে গেল আমাদের দেশটাকে। বিদেশে যারা বেগমপাড়া তৈরি করছে, এগুলো তো লিস্ট আমাদের কাছেই আছে, একটা জনগণও বলতে পারে কারা কারা করছে। তাদেরকে কি অ্যারেস্ট করা হয়েছে? তাদেরকে কি ধরা হয়েছে? ডক্টর ইউনূস সরকার একা পারতেছে না, ডক্টর ইউনূস একা পারতেছে না, তার পাশে আপনাদের দাঁড়াইতে হবে। আপনারা পাশে গিয়ে দাঁড়ান, সহযোগিতা করেন, বিচার বিভাগকে সহযোগিতা করেন, আপনারা সম্মিলিতভাবে কমিটি করে তাদের সঙ্গে কথা বলেন, যেই সেক্টরে আসেন আমরাও সহযোগিতা করব। তাহলে দেখেন খুব ত্বরান্বিত হয়ে যাবে আমাদের দেশকে সংস্কার করতে। সংস্কার ছাড়া এই দেশের নির্বাচন সংস্কার ফুল হবে না, অবশ্যই সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু দেশ পরিচালনার ক্ষেত্রে যতটুকু সংস্কার দরকার এতটুকু তো করতে হবে। না হলে আমাদের ওই যেমন আগে ছিলাম তেমনই হবে। বিএনপি যদি এখন এই পর্যায়ে আসে তাহলে তাই হবে। আর এখন নির্বাচন দিলে আমি বলবো বিএনপি পারবে না, কারণ সেই মহাশক্তিশালী ক্যাডারগুলি রয়ে গেছে, তাদের হাতে অস্ত্র রয়ে গেছে। তারা বলবে কি, অস্ত্র জমা দিছি, ট্রেনিং তো জমা দেই নেই, তারা এই কথা বলবে।
মাঠে ময়দানে এখন এই যে রাত্রে নিশ্চিন্তায় ঘুমাইতে পারে না, এখন রাত্রে রাত হলেই দুর্নীতিবাজ বের হয়ে যায়, রাত হলেই চাঁদাবাজ, খুন খারাপি, চোর ডাকাতি বেড়ে গেছে। এগুলো কেন? এগুলি কারা করে? এগুলো যারা করে তাদের কি থামাইতে পারছেন? আপনি নির্বাচন চান, আপনি নির্বাচনে গেলে কি করবেন? আমি এটাই বলবো, ধৈর্য সহকারে ডক্টর ওয়াকিউজ্জামানের বক্তব্যটা, আজকের খুব বিশ্লেষণমূলক বক্তব্যটা এবং সিগনিফিক্যান্ট এই বক্তব্যটা আপনারা সকলেই শুনবেন, সকলেই শুনবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। ওনাকেও কাজ করার সুযোগ দেন। ওনার ক্ষমতার লোভ থাকলে আগেও নিতে পারতো, এখনো নিতে পারতো, কিন্তু উনি আজকে যে ইঙ্গিত বহন করে গেল, যে ইঙ্গিত দিয়ে গেল, এটা আমাদের দেশের জন্য খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, খুবই দুঃখজনক। অতএব এই পর্যায়ে যেন না আসে, আপনাদেরকে সেই পথে কাজ করতে হবে। জাতি আপনাদেরকে ছেড়ে দেবে না। যে যা করবেন, আমি প্রত্যেকটি বক্তব্যই বলি, যে যা করবেন তার ফল ভোগ করবেন। দেখতেই তো পাচ্ছেন। কিন্তু তারা যত অন্যায় করছে অত ফল ভোগ করতেছে না, তাই তো দেখতেছেন। কিন্তু করবে, যুগে যুগে ক্ষণে ক্ষণে তারা সেই ফলই ভোগ করবে। নিশ্চিন্ত থাকেন, সব বিচার হবে। এবং আমাদের দেশ, পরিশেষে আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের দেশ সুষ্ঠু পথে যাবে ইনশাল্লাহ। ছাত্র জনতা যেভাবে কাজ করতেছে, আমি খুবই উৎসাহিত যে ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করতেছে, এ দল অবশ্যই অতীতের দলগুলোর মতো হবে না, অবশ্যই অতীতের কর্মকাণ্ডের সঙ্গে এদের কর্মকাণ্ড মিলবে না, নূতনত্ব আসবে, অবশ্যই নূতনত্ব আসবে। অবশ্যই এ দলের মধ্যে ন্যায়পরায়ণ এবং সঠিক গণতন্ত্র আনার চেষ্টা করবে এরা। না হলে এরা চলবে কি করে? না হলে এরা তো দাঁড়াইতে পারবে না। এরা সঠিক কাজ না করলে এরা ভোট পাবে না, মানুষের কাছে স্থান পাবে না। এত বড় আন্দোলন, এত বড় একটা ঘটনা ঘটায় দিল, যা আমি মনে করি এরা এই আন্দোলন না করলে আগামী আরো 20 বছরেও এই সরকারকে ক্ষমতার থেকে সরানো যেত না। আর সেই ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতেছে, আমরা বাধা দেব কেন? আমরা উৎসাহিত করব। তোমরা বাবা ভালো কাজ করো, তোমরা ভালো কাজ করলে আমরাও তোমাদের সঙ্গে যোগ দেব। খুব ক্লিয়ার কথা। তোমরা ভালো কাজ করবে, সঠিক কাজ করবে, তোমাদের সঙ্গে আমরাও যোগ দেব। যে রাজনৈতিক দল আগামী 28 তারিখে নাকি উদ্বোধন করতে যাচ্ছে, প্রকাশ করতে যাচ্ছে। আমি আহ্বান জানাই, এর সঙ্গে জনতা, ছাত্র জনতা, ছাত্ররাই বেশি কাজ করে, জনতার মধ্যে কাদেরকে রাখছেন, কাদেরকে নিচ্ছেন, বা এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। কারণ জনতার আপনাদের দলের সঙ্গে জনতার পার্টিসিপেশন থাকতে হবে, আপনাদের দলের সঙ্গে জনতার সংশ্লিষ্ট থাকতে হবে, তাহলেই ছাত্র জনতা হবে। যদি এককভাবে আপনারাই কাজ করে যান, জনতাকে মানে সাধারণ সিভিল, যারা ছাত্র না, যারা কর্মজীবী, যারা পেশাজীবী, তাদেরকে আপনারা যোগ নিতে হবে। প্রবাসী আছি আমরা, এদের ভালো দেখে দেখে আপনারা আপনাদের দলে যোগ দেওয়াবেন, এটাই আমি আশা করব। তো ধন্যবাদ। আমি অনেক কথা কারোর গায়ের উপর নেবেন না, কাউকে উদ্দেশ্য করে বলি নাই, কোনো দলকে উদ্দেশ্য করে বলি নাই। আমি একটা সাধারণ জনতার কাতার থেকে সাধারণ কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং ক্ষমতাশীল সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, ওয়াকিউজ্জামানের এই আজকের বক্তব্যটি আপনারা পাথেয় করে আজকের থেকে নূতনভাবে শক্তি সঞ্চার করে এগিয়ে যেতে থাকেন। ইনশাল্লাহ আমরা ভালো কাজ করব, ভালো পথে দেশকে এগিয়ে নেব, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত।
এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায়, তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। Police, RAB, BGB, DGFI, NSI, এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক, সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে, সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে। না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে, আমরা এমনভাবে কাজটা করব, এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panicked, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনাবাহিনীর না। 2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে। আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি, এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? 30,000 থাকে, আবার 30,000 চলে যায় ক্যান্টনমেন্টে, আরো 30,000 আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে, সেটা আমাদের নিজস্ব তৈরি।
এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। তদন্ত কমিশন হচ্ছে আবার আরেকটা, আমাদের সর্বদা আমরা চেষ্টা করব তদন্ত কমিশনকে সহায়তা করতে। যে ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আমরা করব। আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে, কাজ করে যাচ্ছেন উনি। ওনাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব। আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব। আসেন আমরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা we unite ourselves, দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব। বিশ্বাস করেন, we don't want to head, ওইদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
এই দেশ সুখে শান্তিতে থাকতে চাই, আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, navy, air force, all, we all আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন। কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল নুরুদ্দিন স্যারের শরণাপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন, সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই। আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই।